তো গাইস, এখন হচ্ছে আমি দোকানে আছি, আর এইখানে একটা সাইন গাড়ি খোলা আছে। সাইন গাড়িটা হচ্ছে কালকে অ্যাক্সিডেন্ট করেছিল, সেই কারণে ভাইজার আর তোমার মিটার বক্স, মিটারের খাঁচাটা সব লাগানো হচ্ছে। তোমাদের দেখো একবার, এই সেখানে মিটার দেখাবো তোমাদেরকে। সাইনটা খুব জোরই অ্যাক্সিডেন্ট করেছিল, কারণ এই হ্যান্ডেলটা আনা হয় না, হ্যান্ডেলটা পাইনি। হ্যান্ডেলটা এনে তারপর লাগানো হবে হ্যান্ডেলটা। হ্যান্ডেলটা বেঁকে গেছে, খুব জোরই অ্যাক্সিডেন্ট করেছে। আর যেই সেটা অ্যাক্সিডেন্ট করেছে তার হাতে পাতে লেগেছে ভালোই। তো গাড়িটা কালকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আজকে সারানো হচ্ছে। মাল কিনতে গেছিলাম বাগনানে, বাগনান থেকে এসে এই যে ফিটিং হচ্ছে, এই যে এখানে ফিটিং হচ্ছে, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফিটিং হচ্ছে। এখানে ভাইজার পড়ে আছে, ভাইজারের হেডলাইট, ওখানে মিটার বক্স রাখা আছে, এই যে মিটার, এই যে খোলা আছে সব এইখানে। এই সাইনটাই কালকে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যান্ডেলটার অবস্থা দেখেছো? হ্যান্ডেলটা পুরো বেঁকে তীর ধনুক হয়ে গেছে, দেখো সব খোলা আছে সামনে দিয়ে। এই দেখো, এটা একটা ফুলওয়ালার গাড়ি। তো কাজটা এবার শেষ করে ফেলি, তোমরা দেখো। চলো টাটা।